এই ছেলে, এই ছেলে, তুই আমার চোখের দিকে তাকা, আমার চোখের দিকে তাকিয়ে বল যে তুই আমাকে ভালোবাসিস না। বল যে অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে তোর কিচ্ছু আসে যায় না। কোথায় বিয়ে হলো, কার সাথে বিয়ে হলো তাতে তোর কিচ্ছু আসে যায় না। বল, বল যে তুই আমাকে ভালোবাসিস না, বল।
না, বাসি না, কখনো বাসি নাই, বাসিও না, বাসবো না।
বাইক থামা,
কি হলো?
আমাকে একটু একা থাকতে।
কলি,
ढूंढने जो कभी जीने की वजह निकला, मैं ढूंढने जो कभी जीने की वजह।
আমার কষ্ট হইতেছে। আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস, আমি তোর চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাই প্রহর, কিন্তু তুই ফ্যামিলির জন্য কিচ্ছু বলতেছিস না কাউকে। তোর কি মনে হয় তোর ভাইকে বিয়ে করলে আমি সুখে থাকবো? তুই সুখে থাকবি? আজকে অন্তত কিছু বল, একটু পর আমার বিয়ে হয়ে যাবে।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপাই রাখছি, কাউকে কিচ্ছু বলি নাই, কাউকে কিচ্ছু বুঝতেও দেইনি। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি। এতদিন ফ্যামিলির কথা চিন্তা করি আমি কিচ্ছু বলি নাই। আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? না, থাকবে না, আমরা কেউই থাকবো না। আমার স্যাক্রিফাইসে যদি আজকে ভাইয়া সুখী থাকতো, কলি সুখী থাকতো, আমি একটা টু শব্দ পর্যন্ত করতাম না। আমি আমার ভাইয়ার জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।
কথা আমাদেরকে আগে বলিসনি কেন?
জিজ্ঞেস করছো, জিজ্ঞেস করছো আমাকে যে বিয়ে ঠিক করছি, কার সাথে বিয়ে, ভালো কি মন্দ? আচ্ছা, তোমাদের কি একটা বারও মনে হয় নাই যে আমার কিছু বলার থাকতে পারে বা আমার কোথাও পছন্দ থাকতে পারে? নাকি সংসারটা তোমরা করবা?
এত ভালো একটা ফ্যামিলি ছেলে।
হ্যাঁ, তো সমস্যা কি? একই তো ফ্যামিলির ছেলে, নাকি প্রহর খারাপ ছেলে? ঠিক আছে, বয়স কম, ম্যাচিওর্ড না, একটু ম্যাচিওর্ড, কিন্তু মাত্র ভার্সিটি শুরু করেছে, ফিউচার তো ব্রাইট। নাকি সেটা নিয়েও তোমাদের সন্দেহ আছে? আর সব থেকে বড় কথা কি জানো বাবা, আমি প্রহরকে ভালোবাসি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমার জন্য আর কিচ্ছু ম্যাটার করে না, কিচ্ছু না।
তুই ফাজলামি করিস, দুষ্টামি করিস, এদিক সেদিক অকারেন্স করে বেড়াস, কিন্তু তুই পড়ালেখাটা ঠিকভাবে করিস। সেজন্য আমি ভাবতাম এগুলো তো ছেলে মানুষই, একদিন এসব ঠিক হয়ে যাবে। কিন্তু তুই আজকে যেটা করলি সেটার কোনো লজিক আমি খুঁজে পাইতেছি না। আচ্ছা আচ্ছা, তুই কি তোর এই বড় ভাইয়ের কথা একবার ভাবি না?
বাবা, বাবা একটু শান্ত হও। আচ্ছা তোমরা একটু ওদিকে যেয়ে বসো, আমি ওর সাথে একটু কথা বলবো একলা। মা প্লিজ বাবাকে নিয়ে যাও, যাও।
I am sorry.
তুই সরি হোস না, সরি আমি রে, আমি সরি। আমার জন্যই তো আজকে এরকম সিচুয়েশন হইলো। আমি যদি না আসতাম তাহলে তো এসব কিছুই হইতো না, তাই না?
এই আমার কারণে তোমাকে আজকে অনেক হিউমিলিয়েট হতে হয়েছে, তুমি আমার মাফ করে দিও।